এক স্বর্ণকারের তিনজন সুন্দরী কন্যা ছিল। একজনের নাম সানা, আরেকজনের নাম ওয়াফা, আর ছোট মেয়ের নাম বাহিয়া। তাদের মা মৃত্যুবরণ করার পর বাবাই সন্তানদের লালন পালন করেন। বাবা তার এলাকায় স্বর্ণকার হিসেবে কাজ করতেন। বড় দুই বোন সানা ও ওয়াফা বাবার দেওয়া মূল্যবান সোনা ও উপহারে মুগ্ধ থাকত। কিন্তু ছোট মেয়ে বাহিয়া তার প্রয়াত মায়ের মতোই বই পড়ায় আগ্রহী ছিল এবং বইয়ের মাধ্যমে উন্মোচিত জ্ঞানভবনে মুগ্ধ থাকত। এজন্যই সে প্রায়ই তার দুই বোনের বিদ্রুপের শিকার হতো। একদিন বাবা সিদ্ধান্ত নিলেন পাশের শহরে কাজে যাবেন। তিনি মেয়েদের বিদায় জানিয়ে বললেন তিনি মাত্র দুই দিনের জন্য যাচ্ছেন এবং তাদের যা যা দরকার তা এনে দেবেন। তখন সানারা চাইল একটি সোনার হার, ওয়াফা চাইল একটি সোনার ব্রেসলেট। এরপর বাবা তার ছোট মেয়ে বাহিয়ার দিকে ফিরে তার হাত ধরে চুমু খেলেন এবং বললেন, আমার আদরের মেয়ে, এবার তুমি বলো তুমি কি চাও? আমি তোমার জন্য যা বলবে তাই আনব। তখন বাহিয়া বিনয়ের সাথে উত্তর দিল, আল্লাহর কাছে ক্ষমা চাই বাবা, আপনাকে কিছু চাইতে বললে সেটা আমার জন্য বড় লজ্জার বিষয়। আমার কাছে সবচেয়ে বড় উপহার হবে আপনি আমাদের কাছে সুস্থ সুন্দরভাবে ফিরে আসবেন। তখন বাবা বললেন, ইনশাআল্লাহ আমি সুস্থভাবেই ফিরব, তবে যদি তোমার জন্য কোনো উপহার দিতে পারি তবে আমি খুশি হব, আমাকে সে আনন্দ থেকে বঞ্চিত করো না। তখন বাহিয়া বলল, আচ্ছা বাবা, যদি আনতেই হয় তবে আমার জন্য এমন একটি বই আনবেন যেখানে অদ্ভুত সব বিদ্যা বিজ্ঞান নিয়ে লেখা আছে। এটা শুনে বাবা বললেন, আবারও বই? ঠিক আছে, যদি এটা তোমাকে আনন্দ দেয় আমি অবশ্যই আনব। আসলে বাহিয়ার জন্মের সময়ই তার মা মারা যান, তাই বাবা এই মেয়ের নাম রেখেছিলেন মায়ের নামে, বাহিয়া। আর বাহিয়া তার মায়ের মতো দেখতে হয়েছিল এবং স্বভাবেও মায়ের মতো ছিল, যা বড় দুই বোনের মধ্যে ছিল না। যাই হোক, তারপর বাবা যখন শহরের পথে বের হলেন তিনি জানতেন না যে কেউ তাকে গোপনে লক্ষ্য করছে। আর সেই নারী হল জালিলা, যে কয়েক সপ্তাহ ধরে সুযোগের অপেক্ষায় ছিল। তার মনে ছিল এক শয়তানি পরিকল্পনা। আসলে সে গোপনে জাদুটোনা ও কালো জাদু চর্চা করত। স্ত্রীহারা স্বর্ণকারকে সে তার জন্য উপযুক্ত লক্ষ্য মনে করেছিল, যাতে জাদু ব্যবহার করে তাকে নিজের কবজায় আনা যায় এবং জোরপূর্বক বিয়ে করা যায়। অতপর স্বর্ণকার যখন শহরে গিয়ে এক বাড়িতে রাতযাপনের জন্য কক্ষ ভাড়া নিলেন, তখন জালিলাও একই বাড়িতে একটি ঘর ভাড়া নিল। রাতে সবাই ঘুমিয়ে পড়লে সে তার ঘরে জাদুটোনার আচার শুরু করে এবং এক শক্তিশালী জিনকে আহ্বান করে। সেই জিন স্বর্ণকারের শরীর দখল করে নেয় এবং তাকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে অদ্ভুত সব কাজ করাতে থাকে। তাই পরদিন সকালে স্বর্ণকার জালিলার সাথে দেখা করলেন এবং অদ্ভুতভাবে তার প্রতি আকৃষ্ট হয়ে মিষ্টি কথাই কথা বললেন, যেন বহুদিন ধরে তাকে চেনেন। ফলে অল্প সময়ের মধ্যেই তিনি জালিলাকে বিয়ের প্রস্তাব দিলেন। সাথে সাথেই তারা একজন কাজীর কাছে গিয়ে বিয়ে সম্পন্ন করলেন। বিয়ের সময় কয়েকজন ব্যবসায়ী বন্ধু উপস্থিত ছিলেন, যারা অবাক হয়ে ভাবলেন, স্বর্ণকার কি বাণিজ্যের জন্য এসেছেন নাকি বিয়ে করার জন্য? অতপর দুই দিন পর তারা ফিরে যাওয়ার জন্য প্রস্তুত হলেন, কিন্তু ব্যস্ততা ও নতুন পরিস্থিতির মধ্যেও স্বর্ণকার ভুলে যাননি বাহিয়ার চাওয়া বইটির কথা। মাঝে মাঝে তার স্বাভাবিক জ্ঞান ফিরে আসত, তখন তিনি সবচেয়ে জরুরি কাজটি করতেন। সেই অবস্থাতেই তিনি বইটি কিনে নিলেন। অতপর বাড়ি ফিরে এসে তিনি তার নতুন স্ত্রীকে ঘরে আনলেন। মেয়েরা বিস্মিত হলেও বড় দুই বোন সানা ও ওয়াফা বাবাকে উপহারের জন্য জিজ্ঞাসা করল। তখন জালিলা মুচকি হেসে বলল, তোমাদের বাবা বিয়ের ব্যস্ততায় ছিলেন, তাই তোমাদের জন্য কিছুই আনতে পারেননি। তবে আমি তোমাদের জন্য আমার কিছু গহনা দিচ্ছি। সানাহ এবং ওয়াফা সেই গহনা পেয়ে আনন্দে মেতে উঠল এবং বাবার বিয়ে নিয়ে আর ভাবল না। কিন্তু ছোট মেয়ে বাহিয়া তার বাবার এই আচরণে বিস্মিত হয়ে গেল। তার দুশ্চিন্তা হল, কেন বাবা এমন আচরণ করছেন? তার থেকেও তাকে বেশি চিন্তিত করল তার দুই বোনের স্বার্থপরতা। এরই মাঝে স্বর্ণকার হাতে বই নিয়ে এসে বাহিয়াকে কাছে দিলেন। বাহিয়া বইটি নিল এবং বাবার চোখের দিকে তাকাল, কিন্তু সেখানে সে সেই ভালোবাসা ও টান দেখল না যেটা সাথে সে অভ্যস্ত ছিল। এতে সে চমকে গেল। তখন জালিলা স্বামীর এই অস্বাভাবিক আচরণ লক্ষ্য করে দ্রুত স্বামীকে তার কক্ষে নিয়ে গেল এবং বাহিয়ার কাছে ক্ষমা চাইল যে তার বাবা খুব ক্লান্ত, এখন বিশ্রামের প্রয়োজন, এটা তার স্বাভাবিক আচরণ নয়। অতপর সেই রাতে বাহিয়া ঘুমাতে পারল না। অনেক রাত পর্যন্ত জেগে রইল, বাবার ব্যাপারে ভাবত এবং কোরআনের আয়াত পড়তে লাগল। আর এদিকে তার দুই বোন গভীর ঘুমে আচ্ছন্ন। হঠাৎ বাহিয়া টের পেল ঘরের ভেতর দিয়ে যেন বাতাস বইছে, অথচ সব জানালা বন্ধ ছিল। এটা দেখে সে অবাক হল। কক্ষ থেকে বের হয়ে অনুসন্ধান করতে লাগল। বাবার ঘর থেকে ফিসফিস অদ্ভুত আওয়াজ শোনা যাচ্ছিল। তখন বাহিয়া হাতে মোমবাতি নিয়ে পায়ের আঙুলের উপর ভর করে সাবধানে এগিয়ে গেল এবং ঘরের ভেতর তাকাতেই এমন দৃশ্য দেখল যে তার চিৎকার করে ওঠার কথা ছিল, কিন্তু সে নিজেকে সামলে নিল। সে দেখল সৎমা জালিলা বাবার মাথা চেপে ধরে আছে, বাবা প্রচণ্ড কাঁপছে, আর সেই নারী অস্পষ্ট কিছু মন্ত্র পড়ছে। হঠাৎ বাবা স্থির হয়ে গেলেন। তারপর তার মুখ থেকে কর্কশ গলায় আওয়াজ বের হল, তুমি কি চাও আমি এই মানুষের দেহ ছেড়ে বের হয়ে যাই? তখন নারীটি উত্তর দিল, হ্যাঁ, অন্তত সকাল পর্যন্ত, কারণ তোমার প্রতিটি ঘন্টায় দেহে থাকা মানে আমার জীবন থেকে এক মাস কমে যাওয়া। আমি এমন জাদু করেছি যাতে বাড়ির লোকেরা গভীর ঘুমে থাকে, সুতরাং তুমি তাড়াতাড়ি যাও। তখন আবার স্বর্ণকারের শরীর প্রচণ্ড কেঁপে উঠল, বুকে তীব্র ওঠানামা হল। তারপর তিনি মাটিতে লুটিয়ে পড়লেন। ফলে চারপাশে নিস্তব্ধ হয়ে গেল। অতপর অল্প কিছুক্ষণ পর জালিলাও তার পাশে শুয়ে ঘুমিয়ে পড়ল, আর বাহিয়া স্তম্ভিত হয়ে নিজের কক্ষে ফিরে গেল। সারা রাত সে জেগে রইল এবং ভাবতে থাকল ভোর হলে কি করবে। অতপর সকালে দুই বোনকে জাগিয়ে রাতের ঘটনা জানালো, কিন্তু তার প্রতিদান হল কটূক্তি ও উপহাস। তাদের নির্লিপ্ততায় সে অবাক হল, তবে সবকিছু আল্লাহর হাতেই সঁপে দিল।
কিছুক্ষণ পর তারা ঘর থেকে বের হতেই বাবাকে সামনে পেল। তার মুখে ছিল কঠোর ভঙ্গি। সানা জিজ্ঞেস করল, বাবা, কি হয়েছে আপনার? তিনি রাগের সুরে বললেন, তোমাদের প্রস্তুত হতে হবে, তোমাদের খালার বাড়ি নিয়ে যাব। আমি আর আমার নতুন স্ত্রী এই বাড়িতে কিছুটা একান্তে থাকতে চাই। দু সপ্তাহ পর ফিরে এসে তোমাদের নিয়ে আসব, তাই তাড়াতাড়ি চলো। এটা শুনে বাহিয়ার মনে সন্দেহ আর দুশ্চিন্তা তীব্র হচ্ছিল। সে জানত এর পেছনে রহস্য আছে। কিছুক্ষণ পর বাবা ঘোড়ায় টানা কাঠের গাড়ি প্রস্তুত করলেন। অতপর তিন মেয়ে তাতে চড়ল এবং বাবা সামনের আসনে বসলেন ও গাড়ি চালাতে লাগলেন। খালার বাড়ি যেতে ঘণ্টার পর ঘণ্টা সময় লাগত। এই সময় বাহিয়া নতুন পাওয়া অদ্ভুত বিদ্যা সম্পর্কিত বই পড়ছিল আর তার দুই বোন বিরক্ত হয়ে শুয়েছিল। তখন বাহিয়া একটু পর্দা সরিয়ে বাইরে তাকাল, ফলে বুঝল তারা অনেকটা পথ পেরিয়ে অনুর্বর মরুভূমিতে চলে এসছে। অতপর হঠাৎ গাড়ি থেমে গেল। চারপাশ লাল মাটির বিশাল ভূমি। বাবা নেমে ঘোড়াকে গাড়ি থেকে খুলে নিলেন। মেয়েদের বিস্ময়ের মাঝে ফেলে তিনি ঘোড়ায় চড়ে সোজা ফিরে গেলেন।
মেয়েরা চিৎকার করল, ডাকল, কিন্তু বাবা কোনো সাড়া দিলেন না। কিছু মিনিট কেটে গেল আর তিন বোন স্তব্ধ হয়ে রইল। অবশেষে বাহিয়া বোনদেরকে বলল, আমি তো বলেছিলাম আমাদের বাবা তার নতুন স্ত্রীর জাদুর কবলে। সে জাদু করে বাবাকে বাধ্য করেছে যাতে আমাদের মরুভূমিতে ফেলে রেখে যায়, যেন আমরা মারা যাই আর সে একা রাজত্ব করে। তখন ওয়াফা বলল, তুমি ঠিক বলেছ বাহিয়া, কিন্তু এখন আমরা কি করব? আমরা তো একা পড়ে গেছি, রাতও ঘনিয়ে আসছে। অতপর তারা গাড়িতেই বসে রইল, আশা করল হয়তো কোনো পথিক আসবে। কিন্তু রাত নেমে এলো। তখন তারা কাঁদতে লাগল, আল্লাহর কাছে দোয়া করতে লাগল যেন তিনি তাদের রক্ষা করেন। হঠাৎ কাছেই নেকড়ের ডাক শোনা গেল। বাইরে তাকালো, দেখল পুরো একটি নেকড়ের দল গাড়ির সামনে জড়ো হয়েছে। ভয় দুই বোন সানা আর ওয়াফা একে অপরকে আঁকড়ে ধরে শাহাদাত পড়তে লাগল। কিন্তু বাহিয়া দৃঢ় কণ্ঠে বলল, আমরা হাল ছাড়তে পারি না, লড়াই করতে হবে সর্বশক্তি দিয়ে। সেই জাদুকরী ডাইনির কাছে ফিরে গিয়ে তাকে শিক্ষা দিতে হবে। তখন সানা ভয় বলল, কিন্তু আমরা কি করব? তখন বাহিয়া পকেট থেকে একটি দেশলাইয়ের বাক্স বের করে বলল, আগুন জ্বালাতে হবে, এসো আমাকে সাহায্য করো। অতপর বাহিয়া গাড়ির কাঠের তক্তা ভেঙে ফেলল। এতে দুই বোনও সাহায্য করল। তারপর সেই কাঠ জ্বালাতে শুরু করল। গাড়ির চারপাশ ঘিরে দাঁড়ানো নেকড়েরা আক্রমণ করতে উদ্যত ছিল, কিন্তু আগুনের শিখা দেখে তারা পিছু হটল। তখন তিন বোন আরও কাঠ ভেঙে আগুন জ্বালাতে থাকল। শেষ পর্যন্ত পুরো গাড়িটাই ভেঙে ফেলল। জ্বলন্ত কাঠ দিয়ে আগুনের বৃত্ত বানাল। তারা মাঝখানে দাঁড়িয়ে নেকড়ের হাত থেকে বাঁচার চেষ্টা করল। কয়েক ঘন্টা এইভাবে কেটে গেল। নেকড়েরা বাইরে দাঁড়িয়ে রইল যেন আগুন নিভে যাওয়ার অপেক্ষায়। অবশেষে শেষ শিখাটিও ম্লান হয়ে এলো। তখন ক্লান্ত তিন বোন মাটিতে লুটিয়ে পড়ল, কান্নায় ভেঙে পড়ল, একে অপরকে জড়িয়ে ধরল। হতাশায় তারা নিজেদের জীবন আর আত্মা আল্লাহর হাতে সঁপে দিল, কারণ আর কিছু করার মতো শক্তি তাদের হাতে অবশিষ্ট ছিল না। তারপর নেকড়েগুলো দাঁত আর নখ বের করে শিকার ছেড়ে ফেলার জন্য প্রস্তুত হল। ঠিক সেই সময় রাতের নীরবতা ভেদ করে বন্দুকের গুলির শব্দ শোনা গেল। একবার, দুবার, তিনবার। একটি নেকড়ে মরে পড়ে গেল আর বাকিরা ভয়ে পালিয়ে গেল। তারপর ঘোড়ার পিছে বন্দুক হাতে দুজন মানুষ এগিয়ে এলো। বড়জন বলল, আমি হাতেম আর এই আমার ছেলে ফাওয়াজ। আমরা একসাথে ভ্রমণ করছিলাম, দূর থেকে আগুন দেখেছিলাম, তাই বিষয়টা খতিয়ে দেখতে এসছি। তোমরা কি ঠিক আছো? তখন বাহিয়া উঠে দাঁড়িয়ে বলল, আলহামদুলিল্লাহ, আপনাদের ধন্যবাদ। যদি আপনারা না আসতেন তাহলে আজই আমরা শেষ হয়ে যেতাম। তখন লোকটা অবাক হয়ে বলল, কিন্তু আমি বিস্মিত, তিনটে মেয়ে এই মরুভূমিতে কি করছে? তখন বাহিয়া সব ঘটনা তাদেরকে খুলে বলল। ফলে দুজন তাদের প্রতি মায়া অনুভব করল এবং তারা পানি দিল যাতে তারা পান করে শক্তি ফিরে পায়। তখন তারা তিন বোনকে ঘোড়ায় তুলে নিয়ে চলতে শুরু করল। ফজরের সময় তারা কিছু ছড়িয়ে থাকা তাঁবুর কাছে পৌঁছল। তারা সেখানে বিশ্রাম নিল এবং কিছু খাবার খেল। অতপর হাতেম বলল, এখানকার বাসিন্দারা ভ্রমণকারীদের স্বাগত জানায় এবং ব্যবসা করে। আমি তিনটি ঘোড়া কিনব, তারপর তোমাদের দেশ পর্যন্ত পৌঁছে দেব। তখন বাহিয়া বলল, আমরা স্বর্ণকারের কন্যা, আমরা আপনার এই উপকার কখনো ভুলব না।
তখন লোকটি জবাব দিল, না মেয়ে, মানুষের প্রয়োজন পূরণ করা তো আল্লাহর দান। এর চেয়ে বড় উপহার আর কি হতে পারে যে তিনটি অসহায় মেয়েকে নিরাপদে পৌঁছে দেয়া গেল। এই কথা শুনে বোনেরা কাঁদতে লাগল কৃতজ্ঞতায়। অতপর তারা রওনা দিল ঘোড়ায় চড়ে তাদের শহরের দিকে। কয়েক ঘণ্টা পর শহরের প্রান্তে পৌঁছল। তখন বাহিয়া হাতেমের কাছে অনুরোধ করল, চাচা, দয়া করে আমাদের বাবার কাছে নিয়ে যাবেন না। আমি তো আপনাকে বলেছি, আমাদের বাবা তার নতুন স্ত্রী জাদুকরের প্রভাবে আমাদেরকে এখানে ফেলে গেছে। তাই অনুরোধ করছি, আমাদেরকে একটা গোপন জায়গায় রাখুন এবং লোকদের বলুন যে তিনটি মেয়ে নেকড়ের হাতে মারা গেছে। এটা শুনে লোকটি অবাক হয়ে বলল, কিন্তু এমন করতে হবে কেন? তখন বাহিয়া বলল, আমি জাদুকরীকে বলতে শুনেছি, কোনো জিন যদি মানুষের দেহে থাকে তাহলে তার প্রতিটি ঘণ্টা ওই জাদুকরীর জীবনের এক মাস খরচ করে দেয়। তাই সে আমাদের মরুভূমিতে ফেলে দিতে বাধ্য করেছে, যেন সহজে বাবার ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে। আমরা চাই বাবার কাছ থেকে জিন দূর হয়ে যাক, তারপর গোপনে দেখা করে সব সত্য বলবো, যেন তিনি আমাদের বিশ্বাস করেন এবং আমাদের সাথে দাঁড়ান। তারপর আমরা একসাথে ওই জাদুকরীকে পরাজিত করব। অতপর বাহিয়া যা চেয়েছিল তাই হল। হাতেম তাদের গোপনে তার এক আত্মীয়ের বাড়িতে রাখল এবং তাকে কঠোরভাবে বিষয়টি গোপন রাখতে বলল। তারপর সে খবর ছড়িয়ে দিল যে তিন মেয়ে নেকড়ের হাতে মারা গেছে। এদিকেই সংবাদ যখন স্বর্ণকার শুনল, তখন সে জানতই না যে সে নিজেই কন্যাদের মরুভূমিতে রেখে এসছে, কারণ সে জাদুর প্রভাবে ছিল। সে পাগলের মতো খুঁজছিল তাদের। খবর শুনেই দৌড়ে হাতেমের কাছে গিয়ে জানতে চাইল সত্যি কিনা। তখন হাতেম কিছু সোনার গয়না দেখালো এবং বলল, এইগুলো মৃতদেহের পাশে পেয়েছি। আরও দেখালো অদ্ভুত বিদ্যার বই, যা আসলে মেয়েরাই তাকে দিয়েছিল, যেন সবাই বিশ্বাস করে। তখন স্বর্ণকার এগুলো দেখে মাটিতে লুটিয়ে পড়ল, কান্নায় ভেঙে পড়ল, মেয়েদের নাম ধরে ডাকল আর মাতম করল এবং তিন দিন তাদের জন্য শোক অনুষ্ঠান করল। এদিকে জাদুকরি ভেবে নিল মেয়েরা মারা গেছে, তাই সে যৌবন রক্ষায় জিনকে বাবার শরীর থেকে সরিয়ে দিল। তবু স্বর্ণকারের মনে এক অদ্ভুত প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। সে স্ত্রীর দিকে তাকিয়ে ভাবত যেন সে জীবনে জোর করে এসে ঢুকেছে। সে মনে করার চেষ্টা করত কিভাবে বিয়ে হলো, সে কি ভালোবেসেছিল নাকি বাধ্য হয়েছিল, কিন্তু কোনো উত্তর পেত না, শুধু বাস্তবতা মেনে নিতে হতো।
অতপর শোকের সময় শেষ হলে হাতেম স্বর্ণকারকে নিয়ে একটি সরু গলির ভেতর দিয়ে সেই বাড়িতে গেল যেখানে মেয়েরা লুকিয়েছিল। ঘরে ঢুকে হাতেম বলল, আমি আপনাকে গুরুত্বপূর্ণ একটি কথা বলবো। আপনি মাটিতে বসুন, গভীর শ্বাস নিন, যাতে বেশি ধাক্কা না খান। তখন স্বর্ণকার বলল, আমার মেয়েদের মৃত্যুর খবরের চেয়ে কঠিন আর কোনো খবর হতে পারে না। এটা শুনে হাতেম বলল, আপনার মেয়েরা জীবিত আছে। এই কথা শুনে স্বর্ণকারের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। সে বলল, তুমি কি বলছো? এটা কি সত্যি?
তখন হাতেম বলল, হ্যাঁ, তারা এই ঘরের ভেতরেই আছে। তখন স্বর্ণকার উঠে দাঁড়িয়ে হাতেমের হাত চেপে ধরল আর বলল, আল্লাহর কসম, আমার সাথে মজা করো না, আমার বয়স হয়েছে, আমার উপর দয়া করো। তখন হাতেম বলল, আল্লাহর কসম, আমি সত্য বলছি, আমি আপনাকে প্রস্তুত করছিলাম শুধু, এখন ডাকছি। তারপর সে ডাক দিল। তখন বাহিয়া দৌড়ে এসে বাবাকে জড়িয়ে ধরল, তার হাত চুমু খেল। দুই বোনও ছুটে এলো। বাবা হতবাক হয়ে গেলেন, এ কি স্বপ্ন নাকি বাস্তব? তিন বোনকে বুকে জড়িয়ে ধরে তিনি কান্নায় ভেঙে পড়লেন। সবাই আনন্দে আর অশ্রুতে ডুবে গেল, এমনকি হাতেমের চোখও ভিজে উঠল দৃশ্য দেখে। তারপর মেয়েরা সব ঘটনা খুলে বলল। বাবা বিশ্বাসই করতে পারছিলেন না যে তিনিই তাদের মরুভূমিতে ফেলে রেখে গেছেন। তখন বাহিয়া বলল, বাবা, আপনার জুতোর নিচে তাকান। তিনি তাকিয়ে দেখলেন লাল মাটির ধুলো লেগে আছে। তাই তিনি চিৎকার করে উঠলেন, হায় আল্লাহ, আমি তো এই মাটি চিনতে পারি, এটা মরুভূমির মাঝখানের। তবে কি সত্যিই আমি আমি তোমাদের নেকড়েদের হাতে ফেলে এসেছি? তিনি আবার কান্নায় ভেঙে পড়লেন। তখন বাহিয়া জোরে বলল, না বাবা, আপনি করেননি, সব দোষ ওই জাদুকর্ণী স্ত্রীর, আপনি নিজের জ্ঞানেই ছিলেন না। এখন শান্ত হন, আমরা আপনাকে সাহায্য করতে তার থেকে মুক্ত করতে। এখন আপাতত তার কাছে ফিরে যান এবং এমনভাবে থাকুন যেন কিছুই হয়নি। তখন স্বর্ণকার মেয়েদেরকে নিরাপদে রেখে চলে গেলেন। এরপর হাতে মেয়েদেরকে বলল, আমার বোন এক বৃদ্ধা জাদুকর্ণীকে চেনে, নাকি কালো জাদুতে খুব পারদর্শী। আমি তার কাছে যাব, এবারই এই ব্যাপারটা শেষ করা হবে। অতপর সে গোপনে ওই বৃদ্ধার কাছে গেল এবং স্বর্ণকারকে জালিলার কবল থেকে মুক্ত করার অনুরোধ করল। তখন বৃদ্ধা জিজ্ঞেস করল, তার কোনো জিনিস কি তোমার কাছে আছে? তখন হাতেম দিল সানার হার আর ওয়াফার বালা, যা ছিল ওই জাদুকর্ণীর সম্পদ। তখন বৃদ্ধা বলল, চমৎকার, আজ রাতেই আমি তাকে শেষ করে দেব। সকালে আমার কাছে এসো, সুসংবাদ শোনার পরেই আমার মজুরি দেবে। অতপর হাতেম সুসংবাদটি দুই বোনকে জানালেন এবং সেদিন রাত তারা শান্তি নিয়ে ঘুমালেন। পরদিন ভোরে হাতেম ও মেয়েরা একসাথে গেলেন সেই জাদুকর্ণী বৃদ্ধার কাছে। কিন্তু সেখানে পৌঁছতেই দেখলেন তার ঘরের সামনে ভিড় জমেছে। হাতেম খবর জিজ্ঞেস করলে লোকেরা বলল, গত রাতে তার বাড়িতে হামলা হয়েছে। কিছুক্ষণ পর তাকে বহন করে বের করা হলো। তিনি ভীষণ আঘাতপ্রাপ্ত ও ভগ্নদশায় ছিলেন। হাতেমকে দেখেই তিনি কষ্টে ইশারা করলেন এবং অস্পষ্ট কণ্ঠে বললেন, তুমি বলেছিলে সে একজন জাদুকর্ণী, কিন্তু তারপর থেমে গেলেন। হাতেম দ্রুত জিজ্ঞেস করলেন, কি হয়েছে? কে এমন করল আপনার সাথে? তখন বৃদ্ধা বললেন, সে সাধারণ জাদুকর্ণী নয়, সে এক সস্তানি সত্তা। এটুকুই বলে তিনি অচেতন হয়ে পড়লেন। এই কথা শুনে হাতেম ও মেয়েরা স্তব্ধ হয়ে গেল আর ফিরে এলো ভগ্ন হৃদয়ে। বাড়িতে পৌঁছতেই তাদের সামনে উপস্থিত হল এক কালো পোশাক পরা নারী। তারা মুহূর্তেই চিনে ফেলল, সে আর কেউ নয়, সেই জাদুকর্ণী জালিলা। ফলে সবার শরীর জমে গেল ভয়ে, বিশেষ করে যখন জানল সে আদতে শয়তান। তখন জালিলা বলল, গত রাতে ওই বৃদ্ধার ব্যর্থ চেষ্টার পর আমি নিশ্চিত হয়েছি তোমরা জীবিত আছো, কারণ শুধু তোমরাই আমার গোপন জানো। আমি বৃদ্ধাকে বাধ্য করেছি উৎসের কথা বলতে, সে কোথা থেকে আমার গয়না পেয়েছে, আর সেই সূত্রেই আমি এখানে পৌঁছেছি। এখন আমার সাথে চলো। তখন হাতেম বাধা দিতে গেল। জালিলা কেবল একটি দৃষ্টি নিক্ষেপ করল, সঙ্গে সঙ্গে সে পক্ষাঘাতপ্রাপ্ত হয়ে মাটিতে পড়ে গেল। মেয়েরা আতঙ্কে কাঁপতে কাঁপতে তার পিছু নিল এবং অবশেষে নিজেদের বাবার বাড়িতে এসে পৌঁছল। অতপর জালিলা বলল, তোমাদের বাবা এখন এখানে নেই, আমি তাকে কাজে পাঠিয়েছি যাতে সে তোমাদের মৃত্যু দৃশ্য না দেখে। এটা শুনে মেয়েদের ভয়ের সীমা রইল না, তারা কাঁপতে লাগল। তখন জালিলা চিৎকার করে বলল, হ্যাঁ, আমি সেই শয়তানি জালিলা। আমি তোমাদেরকে হত্যা করব যাতে আমার পরিকল্পনা সম্পূর্ণ করতে পারি এবং এই অঞ্চলের ওপর নিয়ন্ত্রণ নিতে পারি। মরুভূমিতে তোমাদের মরে যাওয়া উচিত ছিল, কিন্তু এখন আমাকে নিজের জীবনের এক বছর বিসর্জন দিতে হবে যাতে এই অভিশপ্ত তন্ত্র সম্পূর্ণ করে তোমাদেরকে সবচেয়ে ভয়ানকভাবে হত্যা করতে পারি। অতপর সে তার কালো আবরণ খুলল, উন্মোচিত হল তার শয়তানি শক্তি। ঝলমলে চুল, জ্বলন্ত চোখ, অচেনা ভাষায় মন্ত্র পড়তে শুরু করল। মুহূর্তেই মেয়েরা মাটিতে লুটিয়ে পড়ল। তখন জালিলা হেসে বলল, ঘুমের মন্ত্র কাজ করেছে, আর এখন শুরু হবে মহামন্ত্র, যা তোমাদের দেহ চূর্ণ করে একসাথে মিশিয়ে দেবে। সে প্রতিটি মেয়ের কাছ থেকে একটি করে বস্তু নিয়ে কালো থলেতে রাখল। তারপর থলেটি মাটিতে রেখে আহ্বান জানালো, হে পাতালপুরীর প্রভুরা, হে দুষ্ট জিন ও দানবদের রাজারা, আমি তোমাদের আদেশ দিচ্ছি, এই থলেতে যা আছে তাদের বিনাশ করো। সঙ্গে সঙ্গে অদ্ভুত ধোঁয়া ছড়িয়ে পড়ল, বাড়ি কেঁপে উঠল, ভৌতিক শব্দ শোনা গেল। তারপর গভীর কণ্ঠস্বর শোনা গেল, তুমি কি নিশ্চিত যা বলছ? তখন জালিলা দৃঢ়ভাবে বলল, হ্যাঁ, আমি নিশ্চিত। তখন কণ্ঠ বলল, তাহলে তাই হবে। তখন জালিলা হেসে মেয়েদের মৃত্যু দৃশ্য দেখার অপেক্ষায় দাঁড়াল। কিন্তু হঠাৎ সে অবাক হয়ে দেখল বাহিয়া ঘুম থেকে উঠে দাঁড়িয়েছে, মুখে হাসি। তখন জালিলা তোতলাতে লাগল, কি হচ্ছে, এটা কিভাবে সম্ভব? বাহিয়া তখন পেছন থেকে কিছু জিনিস বের করে আনন্দের সাথে ইশারা করল। জালিলা বিস্ময়ে দেখল এগুলোই সেই জিনিস যা সে মেয়েদের কাছ থেকে নিয়ে কালো থলেতে রেখেছিল। জালিলা দ্রুত থলে খুলল, হঠাৎ চিৎকার করে উঠল, চোখে জল। ভেতরে সে দেখল নিজের কালো আবরণ। সে পালাতে চাইল, কিন্তু ধোঁয়া থেকে বেরিয়ে এলো একটি অদৃশ্য হাত। তা জালিলাকে ধরে মাটিতে চেপে ধরল। তার হাড় মাংস একসাথে গুঁড়ো হয়ে গেল আর মুহূর্তেই সে মরে গেল। অতপর হাতটিও অদৃশ্য হয়ে গেল, সঙ্গে জালিলার লাশটিও অদৃশ্য হয়ে গেল। জালিলার মৃত্যু হতেই তার সব তন্ত্রমন্ত্র শেষ হয়ে গেল। সানা আর ওয়াফা ঘুম থেকে জেগে উঠল, হতভম্ব হয়ে জিজ্ঞেস করতে লাগল কি হয়েছে।
এমন সময় দরজায় কড়া পড়ল। বাহিয়া দরজা খুলতেই দেখল তার বাবা ও হাতিম দাঁড়িয়ে আছেন। সে বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, সব শেষ হয়েছে, আমরা আবার এক পরিবার। সেদিন রাতে স্বর্ণকারের বাড়িতে আনন্দের উৎসব হল। সবাই খুশি হল বাহিয়ার বিজয়ে, যে দুষ্ট শক্তি জলিলা জাদুকরীকে পরাজিত করেছিল। পরে বাহিয়া পুরো ঘটনাটি ব্যাখ্যা করল। সেদিন রাতে যখন আমি তার গোপন শুনলাম, তখন থেকেই কোরআনের সূরা ইয়াসিন, ওয়াকিয়া, মুলুক এবং মুয়াউইজাতিন অর্থাৎ ফালাক ও নাস পড়তে থাকি। এজন্যই তার ঘুমের মন্ত্র আমাকে প্রভাবিত করতে পারেনি এবং যখন সে আমাদের বাড়ি নিয়ে আসছিল তখনও আমি এই সূরাগুলো পড়ছিলাম। ফলে আমি তার মন্ত্রে অজ্ঞান হইনি, বরং ঘুমের ভান করেছিলাম। অতপর যখন সুযোগ পেলাম, আমি জোরে আমার জুতো জানালার দিকে ছুঁড়ে মারলাম যাতে সেটা ভেঙে যায় এবং জাদুকরীর মনোযোগ অন্যদিকে সরে যায়। এতে আমি কিছুটা সময় পেলাম কালো থলেটির ভেতরের জিনিস পাল্টে দেওয়ার জন্য, এবং আল্লাহর কৃপায় এমনটাই হল। আর জাদুকরীর অতিরিক্ত তাড়াহুড়ো ও আমাদের দ্রুত মেরে ফেলার প্রবল ইচ্ছার কারণে সে খেয়ালই করেনি যে আমার জুতো কিংবা তার নিজের আবরণটি নেই। তখন সানা বিস্ময়ে জিজ্ঞেস করল, আল্লাহর কসম, তুমি এসব কিভাবে জানলে বোন? তখন বাহিয়া তার বাবার দিকে তাকিয়ে বলল, বাবা, সেই অদ্ভুত বিজ্ঞানের বই থেকেই যেটি তুমি আমাকে উপহার দিয়েছিলে। তখন স্বর্ণকার তার কন্যা বাহিয়াকে বুকে জড়িয়ে ধরে বললেন, আমি কেবল তোমার কাছ থেকে দূরে যাওয়ার পরই এই জাদুকরীর ফাঁদে পড়েছিলাম। তোমার কোরআন তেলাওয়াত সবসময় আমাদের ঘরকে অশুভ শক্তি থেকে রক্ষা করত। তোমার মতো কন্যা পেয়ে আমি কতই না আনন্দিত।